এই পাঁচটি সেলফ ডিফেন্স Hack জানলে কেউ আপনাকে সহজেই স্পর্শ করার সাহস পাবে না। জগতের সবাই ভালো নয়, বিশেষ করে কিছু মানুষ আছে যারা সুযোগের অপেক্ষায় থাকে। কিন্তু আপনি যদি এই পাঁচটি Psychological Hack এবং সেলফ ডিফেন্স Hack জানেন, তাহলে বিপদের আগেই নিজেকে রক্ষা করতে পারবেন। এক, নিজের শরীরী ভাষায় শক্তি দেখান। খারাপ লোকেরা দুর্বল ও আত্মবিশ্বাসহীনদের টার্গেট করে, তাই হেঁটে যাওয়ার সময় মাথা উঁচু রাখুন, দ্রুত দৃঢ়ভাবে হাঁটুন এবং চোখে চোখ রেখে কথা বলুন। আপনি যদি নিজেকে আত্মবিশ্বাসী দেখান, তাহলে তারা দ্বিতীয়বার ভাববে। দুই, রাস্তা দিয়ে হাঁটার সময় সতর্ক থাকুন। হাঁটার সময় মোবাইলে ডুবে থাকবেন না, চারপাশে খেয়াল রাখুন। যদি মনে হয় কেউ অনুসরণ করতেছে, তখন একদম হঠাৎ থেমে যান, দিক পরিবর্তন করুন এবং কোনো দোকান বা ভিড়ে ঢুকে পড়ুন। এতে অপরাধীরা বিভ্রান্ত হবে এবং নিজের প্ল্যান নিয়ে দ্বিধায় পড়বে। তিন, কেউ আপনার কাছে আসতে চাইলে সঙ্গে সঙ্গে দূরত্ব তৈরি করুন। অপরিচিত কেউ যদি হাত ধরতে চায়, কথা বলার বাহানায় খুব কাছে আসে বা ব্যক্তিগত জায়গায় প্রবেশ করে, তাহলে সরাসরি এক ধাপ পিছিয়ে যান। স্পষ্টভাবে বলুন, একটু দূরে দাঁড়ান। আপনার এই আত্মবিশ্বাস খারাপ লোকেদের এক সেকেন্ডেই দুর্বল করে দিবে। চার, জনসমাগমে বিপদ হলে কি করবেন? যদি আপনি জনসমাগমে থাকেন এবং মনে হয় কেউ আপনাকে অনুসরণ করতেছে বা খারাপ কিছু ঘটতে পারে, তাহলে ভিড়ের মাঝে গিয়ে দাঁড়ান। সাহায্য চাইতে হলে কেউ আমাকে সাহায্য করুন না বলে নির্দিষ্টভাবে বলুন, যেমন এই যে নীল গেঞ্জি পরা ভাইয়া, দয়া করে সাহায্য করুন। এতে লোকজন সাথে সাথে রেসপন্স করবে। পাঁচ, শারীরিকভাবে প্রস্তুত থাকুন। বিপদের সময় নিজেকে রক্ষার জন্য কিছু সেলফ ডিফেন্স টেকনিক শিখে রাখুন। কারো হাত থেকে ছাড়ানোর সহজ টেকনিক: কেউ হাত চেপে ধরলে তাদের বৃদ্ধাঙ্গুলির দিকে জোর দিয়ে টান দিন, মুহূর্তেই হাত ছাড়িয়ে নিতে পারবেন। যদি কেউ আক্রমণ করে, হাঁটুতে লাথি দিন, সে ব্যালেন্স হারিয়ে ফেলবে। গলায় বা চোখে আঘাত করুন, সে সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে পড়বে। শুধু জানলেই হবে না, প্রয়োগ করাও জরুরি। এই রকম ইনফরমেটিভ ভিডিও পেতে।